সুলাইমান আলাইহিসসালাম ইসলামের একজন মহান নবী এবং বাদশাহ ছিলেন, যিনি দাউদ আলাইহিসসালামের পুত্র। আল্লাহ তাআলা তাকে নবুয়ত ও রাজত্ব দুইটিই দান করেছিলেন। কোরআন ও হাদিসে তার অনেক আশ্চর্য ঘটনা বর্ণিত হয়েছে, যার কিছু নিচে তুলে ধরা হল। ১. বাতাসের নিয়ন্ত্রণ। সুলাইমানকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছিলেন যে তিনি বাতাসকে নিজের আদেশ মতো চালাতে পারতেন। আল কুরআন, আমরা তার অধীন করেছিলাম বায়ুকে, যা তার আদেশে চালিত হতো যেখানে তিনি যেতে চাইতেন। সূরা সাদ ৩৮-৩৬। ২. পিপীলিকার কথা শোনা। একবার সুলাইমান তার সেনাবাহিনী নিয়ে যাচ্ছিলেন, তখন একটি পিপীলিকা বা পিঁপড়া বলল, তোমরা নিজেদের গর্তে চলে যাও, যাতে সুলাইমান ও তার সেনারা তোমাদের অজান্তে পিষে না ফেলে। আল্লাহ তাকে পিপীলিকার কথা শোনার ও বুঝার ক্ষমতা দিয়েছিলেন। আল কোরআন, এবং সে হাসছিল ও পিপীলিকার কথায় আনন্দিত হল এবং বলল, হে আমার পালনকর্তা, তুমি আমাকে অনুগ্রহ করো যাতে আমি তোমার এই অনুগ্রহের কৃতজ্ঞতা আদায় করতে পারি। সূরা নামল ২৭-১৯। ৩. জিনদের নিয়ন্ত্রণ। সুলাইমান জিনদেরকে কাজ করতে বাধ্য করতে পারতেন। তারা তার জন্য ভবন, মূর্তি, দিঘি, পাত্র তৈরি করত। আল কুরআন, এবং সুলাইমানের অধীন করেছিলাম জিনদের, যারা তার জন্য নির্মাণ করত প্রাসাদ, মূর্তি, দিঘির মতো পাত্র। সূরা সাবা ৩৪-১৩। ৪. সিংহাসনের স্থানান্তর, বিলকিসের সিংহাসন। যখন রানী বিলকিস তার কাছে আসছিলেন, সুলাইমান চাইলেন কেউ যেন তার আসার আগেই সিংহাসনটি এনে দেয়। একজন জিন বলল, সে তা আনতে পারবে, কিন্তু একজন আলেম, যিনি কিতাবের জ্ঞান রাখতেন, মুহূর্তের মধ্যেই সিংহাসনটি এনে দিলেন। আল কোরআন, ততঃপর সে ব্যক্তি, যার কাছে কিতাবের জ্ঞান ছিল, বলল, আমি তোমার চোখের পলকের আগেই তা এনে দেব। সূরা নামল ২৭-৪০। ৫. পাখির ভাষা বোঝা। সুলাইমানকে পাখির ভাষা বোঝার ও শিখানোর ক্ষমতা দান করা হয়েছিল। হুদহুদ পাখির মাধ্যমে সাবা জাতির সংবাদ পান তিনি। আল কোরআন, আমরা তাকে শিখিয়েছিলাম পাখির ভাষা। সূরা নামল ২৭-১৬। ৬. সুলাইমান আলাইহিসসালাম এর জীবনের ঘটনাগুলো অলৌকিক এবং শিক্ষা সমৃদ্ধ। এগুলো থেকে আমরা শিখতে পারি জ্ঞান, কৃতজ্ঞতা, ন্যায় বিচার এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা কেমন হওয়া উচিত। আপনি যদি এই ঘটনা নিয়ে আরও বিস্তারিত জানতে চান।